অন্তবর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর পরিববহন ও সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক হলেও কমেনি নিত্যপণ্যের দাম। দাম নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব রটানো হচ্ছে বলে দাবি ক্রেতাদের। শুক্রবার রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায়, বাজারে মাছের সরবরাহ ও দাম কিছুটা কমলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে যা বলা হচ্ছে তেমনটি নয়। ইলিশের দাম ৮০০ থেকে ৯০০ টাকা কেজি বলা হলেও সাইজ ভেদে বিক্রি হচ্ছে ২০০০ টাকা পর্যন্ত। চাল ডাল তেলের বাজারে দেখা যায় দাম না কমে বরং প্রতি কেজিতে ২-১ টাকা বেড়েছে। বিক্রেতাদের জিজ্ঞেস করলে তারা বলেন, সরবরাহ ঠিক থাকলে ঠিক কী কারণে দাম বাড়ছে তারা সেটা জানেন না। কাঁচা বাজারে প্রতিটি সবজির দাম আগের মতোই ৬০ থেকে ৮০ টাকা। শুধু আলুতে ৫ টাকা কমে ৫৫ টাকা বিক্রি হচ্ছে। মুরগির দাম কমে ১৫০ থেকে ১৬০ টাকা কেজি বিক্রি হচ্ছে। গরু ৭৫০ ও খাসি ১১০০ ও ছাগল ৯০০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আগুন লেগেছে কাঁচা মরিচের বাজারে। প্রতি কেজি বিক্রি হচ্ছে ৩২০ টাকা দরে। ক্রেতাদের দাবি, কোনো কিছুর দামই তেমন কমেনি, বরং বাড়ছে।